Hello student, দেখো আমরা আগেই আমাদের যে ক্রিয়া যে আছে, ক্রিয়া কত ধরনের কি কি আমরা সে সম্বন্ধে জেনে নিয়েছি। এবার বাকি যে অংশটা আছে তোমাদের সঙ্গে একটু আলোচনা করবো। চলো স্টার্ট করা যায় একেবারে। এখানে দেখো, তো আমরা এখানে দেখবো যে ক্রিয়ার ভাব, ক্রিয়ার কালকে কত ভাগে ভাগ করেছে, কোন সময় কি করছি, কি কাজ করা হয়ে গেছে, এগুলো আমরা জেনে নিয়েছি। এবার দেখবো আমরা ক্রিয়ার ভাব কত ধরনের। ক্রিয়া কি হচ্ছে, বাক্যে ক্রিয়া সম্পন্ন হওয়ার রীতিকে কি বলা হচ্ছে ক্রিয়ার ভাব। এটা আমাদের জানতে হয় সংজ্ঞা হিসাবে। তো একে ভাগ করা হচ্ছে প্রধানত তিন ভাগে। কি কি? এক হচ্ছে নির্দেশক ভাব, এক হচ্ছে অনুজ্ঞা ভাব, তিন হচ্ছে আপেক্ষিক ভাব। চলো স্টার্ট করি, দেখি নির্দেশক ভাব কি আছে, কাকে বলে জেনে নি। যখন ক্রিয়াপদ কোনো সাধারণ ঘটনা নির্দেশ করে বা কোনো কিছু জিজ্ঞাসা করে, তাকেই বলা হচ্ছে নির্দেশক ভাব। মানে কি হচ্ছে, একেবারে কোনো যদি প্রশ্ন করে থাকি, কোনো জিনিসকে যদি একটা একদম নির্দিষ্ট করে নির্দেশ করি, তাকে কি বলা হচ্ছে নির্দেশক ভাব। উদাহরণে কি হচ্ছে, আমরা বই পড়ি, সাধারণ ঘটনার নির্দেশ, মানে এটা একটা সাধারণ কথা, আমরা বই পড়ি, তাই তো আমরা সকলেই বই পড়ি, কোনো না কোনো ধরনের বই পড়ে থাকি। আপনি কি আসবেন? দেখো আমরা কি বলেছি এখানে, যে কিছু জিজ্ঞাসা, আপনি কি আসবেন, হ্যাঁ কিংবা না এ প্রশ্ন হচ্ছে, তাই না? এটা দেখো প্রশ্ন জিজ্ঞাসা, সে আজ স্কুলে যাবে, এখানে একটি সাধারণ ঘটনা নির্দেশ করা হয়েছে। কি হচ্ছে, সে আজ স্কুলে যাবে, একদম সাধারণভাবে একটা কথাকে নির্দেশ করা হচ্ছে। তারপরে দেখো অনুজ্ঞা ভাব, যখন কোনো ক্রিয়াপদ দ্বারা আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ বা আশীর্বাদ ইত্যাদি সূচিত হয়, তাকেই বলা হচ্ছে অনুজ্ঞা। আদেশ মানে মনে করো আমরা ক্লাসরুমে আছি, আমি তোমাদের এখন শিক্ষক বা শিক্ষিকা যাই হোক না কেন, তোমাদেরকে আমি কি বলবো, একটা আদেশ দেব। আমি যেহেতু একজন শিক্ষিকা, আমার আমি কি করবো, তোমাদেরকে তো অনুরোধ করবো না, বলবো না একটু বইটা পড়বে, আমি তো তোমাদেরকে অনুরোধ করবে না মোটেও। আমি একেবারে তোমাদেরকে আদেশ দেবো, এই বইটা পড়ো, এই তোমরা পড়ো, বলবো তো। এটা তো একটা শিক্ষকের একটা তো তার অধিকার, সে তো আদেশ দেওয়া তার কাছে একটা অধিকার। আমাদের কি হচ্ছে, গুরুজনের আমাদের আদেশ দেয়। আমরা ছোটবেলায় দেখবে একটা আমাদের কবিতা ছিল কি, একটা লাইন ছিল, আদেশ করে যাহা মোর গুরুজনে। কেন আমার গুরুজনেরা আমাদের যা আদেশ করবে সেটা আমাদের কি হচ্ছে পালন করতে হবে। আমাদের বাবা মা আমাদেরকে যে আদেশগুলো করবে সেগুলোকে আমাদেরকে নিঃস্বার্থভাবে একদম মানে পালন করে যেতে হবে। নিষেধ, নিষেধ মানে কি, কোনো কিছু থেকে আমাকে মানে বারণ করা হচ্ছে যে এই কাজটা করো না, তাই তো? তাহলে এটা একটা কি কার মধ্যে পড়ছে, অনুজ্ঞার মধ্যে। এটা একটা অনুজ্ঞা ভাব, কোনো জিনিসকে নিষেধ। উপদেশ, কোনো কিছু উপদেশ দেওয়া হয়, কোনো কাজ করার জন্য উপদেশ দেওয়া হয়, তাই তো?
অনুরোধ বা আশীর্বাদ। অনুরোধ মানে মানে তুমি কাল আসবে, আমি তোমাকে ধরো আমার বন্ধু তুমি, হুম, আমি তোমাকে ইনভাইট করছি আমার বার্থডে, আমি তোমাকে লিখছি যে আহ প্লিজ তুই আসিস, দয়া মানে একদম আমি এখানে একদম অনুরোধ করছি, মানে সে যেন আসে একেবারে আমার অনুরোধ শুনে। তো তাকেই বলা হচ্ছে অনুজ্ঞা ভাব। উদাহরণ আছে, কাজ করো, আদেশ বলছে কাজ করো না, এটাকে কি বলছে, কাজটা করবেন, কাজটা করুন, এখানে কোন রকম অনুরোধ না, এখানে একেবারে আদেশ করা হচ্ছে কাজটা করো। তারপর দেখো মিথ্যা বলো না, মানে এখানে নিষেধ, মিথ্যা কথা বলো না, মিথ্যা মিথ্যা পথে চলো না, এগুলো তো হয়, এগুলো আদেশ, এই সরি নিষেধ করা হচ্ছে। তোমরা এখন পড়তে বসো, এখানেও দেখো আদেশ করা হচ্ছে, পড়ার কথা বলা হচ্ছে। যেহেতু বললাম না আমাদের গুরুজনের আমাদেরকে যে কোনো অনুরোধ করবে না, তারা তিনি কি করবেন, তারা আমাদেরকে আদেশ দেবেন। অনুজ্ঞা ভাব আবার দুই প্রকারের, কি কি দেখো, এক বর্তমান কালের অনুজ্ঞা, আরেকটা হচ্ছে ভবিষ্যৎ কালের অনুজ্ঞা। মানে অতীত কালের অনুজ্ঞা হয় না, আমরা অতীতে গিয়ে কোনো আদেশ নিষেধ অনুরোধ করতে পারবো না, আমরা যেই সময় আছি সেই সময় আদেশ অনুরোধ করতে পারবো, নিষেধ করতে পারবো। এক আমরা আমাদের ভবিষ্যতের জন্য তাকে আদেশ দিতে পারবো, তুমি বলো কালকেই পড়াটা করে নিয়ে আসবে, একটা শিক্ষক আগামী দিনের জন্য কি করছে, তাকে আদেশ দিয়ে দিচ্ছে একেবারে। আর এই বর্তমান সময় যখন মনে করো আমরা ক্লাসরুমে আছি, বলবে এই এটা লেখো, একদম বর্তমান সময় হচ্ছে, কিন্তু অতীতে গিয়ে কি আদেশ করতে পারবে কি নিষেধ করতে পারবে না, পারবে না। সেই কারণে এখানে বর্তমান কাল আর ভবিষ্যৎ কালেরই অনুজ্ঞা হয়। বর্তমান কালের অনুজ্ঞা, বর্তমান কালে প্রার্থনা, উপদেশ, অনুরোধ, অনুমতি ইত্যাদি বোঝাতে বর্তমান কালের অনুজ্ঞা ব্যবহার করা হয়। বললাম না আমরা যেই মুহূর্তে আছি এক আদেশ নিষেধ করতে পারবো, অনুরোধ করতে পারবো, আর তাই তাকে কি বলা হচ্ছে বর্তমান কালের। এটা কি হচ্ছে কেবলমাত্র মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ। আমাদের পুরুষ কত ধরনের? আমাদের পুরুষ হচ্ছে পুরুষ হচ্ছে আমি ইংলিশে লিখে ফেললাম দেখো, তিন ধরনের, তিন ধরনের, বুঝতেই পারছো যে কি কি। এক হচ্ছে উত্তম, দুই হচ্ছে মধ্যম, আর তিন প্রথম। দেখো এই উত্তম মানে কি? উত্তম মানে প্রথম যাকে বলে আমি, আমি যেটা হচ্ছে সেটা হচ্ছে উত্তম। মধ্যম মানে কি তুমি, আর যে প্রথম মানে কি সে, আপনারা, এই যে যতগুলো আছে ওগুলো সব হচ্ছে প্রথমের মধ্যে পড়ছে। কিন্তু আমরা এখানে এই যে অনুজ্ঞাটা, অনুজ্ঞা, আদেশ, অনুরোধকে আমি নিজে নিজেকে করতে পারবো না, পারবো না, তার জন্য এটা হচ্ছে মধ্যম আর প্রথম পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য।
তো কি বলা হচ্ছে? প্রথম পুরুষের ক্রিয়ার ক্ষেত্রে প্রযুক্ত হয়ে থাকে। কি হচ্ছে? বর্তমান, এটা দেখো এটা বর্তমান হবে। বর্তমান কালের অনুজ্ঞা সচরাচর মূল ধাতুর সঙ্গে উন, ইস, উক এই প্রত্যয়গুলি যুক্ত হয়ে ক্রিয়ার রূপ গঠিত করে থাকে। মানে এই ধরনের যে প্রত্যয়গুলো আছে, কিছু কিছু প্রত্যয় যুক্ত হয়ে একটা ক্রিয়ার পরিবর্তন ঘটায়। যেমন দেখো ক্রিয়াটা কি আছে? কর, উন যোগ হয়ে খেলো করুন, ক্রিয়া আছে কর, ইস যোগ হয়ে করিস, কর, উক যোগ হয়ে করুক। বুঝতেই পারছো তাহলে প্রত্যয়গুলো যখন যোগ হয়ে ক্রিয়ার একটা অন্য রূপ আসছে। তারপরে দেখো ভবিষ্যৎকালে, এবার আমরা তো ভবিষ্যৎকালে ওই আদেশ, নিষেধ, অনুরোধ, এই উপদেশ দিতেই পারবো। কি বলেছে? প্রার্থনা, আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি ক্রিয়া সংগঠন কাল ভবিষ্যৎ বোঝালে যে অনুজ্ঞা হয় তাকেই ভবিষ্যৎকালের অনুজ্ঞা বলে। এখানে কি হচ্ছে? এখানে মূল ক্রিয়ার সঙ্গে ভবিষ্যৎ কালবাচক ইব, মানে ভবিষ্যতে মানে কি হবে, হ্যাঁ করবেন, তাই তো। তো এখানে যেহেতু এই কালবাচকের সঙ্গে ঈদ প্রত্যয় যোগ করবে, কোন প্রত্যয়? ঈদ। একইভাবে মধ্যম আর প্রথম পুরুষের ক্ষেত্রে সম্ভব। এ অথবা ও ক্রিয়া বিভক্তি যুক্ত হয়, যেমন উত্তম পুরুষে অনুজ্ঞা হয় না, আমরা আগেই বলে দিয়েছি উত্তম পুরুষের অনুজ্ঞা সম্ভব নয়। যেমন কর ধাতু ভবিষ্যৎকালের অনুজ্ঞায় মধ্যম পুরুষের ক্ষেত্রে, যে যে তুমি মানে আমরা যে আমি তুমি মধ্যম পুরুষ, সে মধ্যম পুরুষের ক্ষেত্রে কি ব্যবহার করবে? এই যে কর, এটা কি হচ্ছে? এটা একটা ক্রিয়া, এর সঙ্গে একটা প্রত্যয় যোগ হচ্ছে ইব, একটা বিভক্তি যোগ হচ্ছে এ, করিবে, ভবিষ্যৎ কালকে বোঝানো হচ্ছে। অথবা কর উক করিও, হ্যাঁ কর ও করিও, তুচ্ছার্থে ইস এবং সম্বার্থে ইবেন ক্রিয়া বিভক্তি যুক্ত হয়। যেমন কর ইস, এই যখন আমরা আমার বন্ধু হয় তাকে তো এই ধরনের কথাবার্তা বলা যায়, এটা করিস, কিন্তু একটা শিক্ষককে কি বলতে পারবো এটা করিস? না, বলতে পারবো না। তো এখানে ওই জন্য এই যে বন্ধু এইসব ভাই বোনেদের সঙ্গে এই করিস এই তুচ্ছার্থ গুলো ব্যবহার করা হয়। কর ইবেন, করিবেন, করিবেন বোঝাই যাচ্ছে। তাহলে আমরা যখন কোনো একটা অন্য যখন একটা আমাদের থেকে সিনিয়র জ্ঞানী গুণী ব্যক্তি হন, তাকে আমরা কি করি, একটু মানে আপনি এইভাবে কথা বলে থাকি। যেমন যেও না রজনী তুমি লয়ে তারা দলে, কখনো মিথ্যা কথা বলবে না। মানে কোন কোন এখানে আদেশ দেওয়া হলো, কোথায় অনুরোধ করা হলো, কোথায় নিষেধ করা হলো। তারপর দেখো পিতা মাতাকে ভক্তি করিবে, মানে এটা মনে করো আদেশই দেওয়া হচ্ছে, পিতা মাতাকে ভক্তি করতে আদেশ দেওয়া হচ্ছে, এটা তো কোনো অনুরোধ নয়, তুমি করবে না এটা তো বলা যাবে না, তোমাকে করতেই হবে, এটা তোমার কাজ।
তবে মনে রাখা উচিত কি, আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্মরণ করিয়ে দিয়েছেন কি, অনুজ্ঞা ক্রিয়া স্বতন্ত্র কোনো কাল রূপ নহে, ক্রিয়ায় বিশিষ্ট এক ভাব। এটা কোনো কাল না, এটা কোনো কালকে নির্দেশ করছে না, এটা বর্তমান কাল। আমাদের তো ক্রিয়া তিন ধরনের, আমরা আগেই আলোচনা করেছি, তো এটা কোনো কালকে বোঝাচ্ছে না। তো তিনি কি বলেছেন, এটা হচ্ছে একটা ভাব, ক্রিয়ার ভাব, আপেক্ষিক ভাব। আপেক্ষিক ভাব কি বলে, এর মধ্যে দেখো আপেক্ষিক, এর মধ্যে একটা অপেক্ষা শব্দ আছে। কোন মিশ্র বা জটিল বাক্যে যদি একটি বাক্যের অর্থ অন্য একটি বাক্যের অপেক্ষায় থাকে, তবে তা তা যে বাক্যটির অর্থের অপেক্ষায় থাকে তার ক্রিয়াভাবকে আপেক্ষিক ভাব বা ঘটনাত্মক রূপে ঘটনাত্মক রূপ আপেক্ষিত ভাব বলা হয়। দেখো আমি কি বললাম, এখানে আপেক্ষিক, এর মধ্যে একটা অপেক্ষা আছে, এর মধ্যে একটা নির্ভর আছে, একটা বাক্য আর একটা বাক্যের উপরে কি করছে, নির্ভর করছে, তো ওটা ছাড়া যেন এটা সম্ভব না। এক উদাহরণে কি দিয়েছে, যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। কি বলছে, প্রথমে একটা এখানে যে একটা বলেছে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, বোঝাই যাচ্ছে? এইটা একটা, একটা ধরো এটা বাক্য, এটা একটা বাক্য, এই বাক্যটা যেন এর উপরে যেন এর উপরে কি নির্ভর করেছে। যদি মেঘ করে, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে। দেখো একটা আরেকটার উপরে যেন নির্ভরশীল। দেখো অপকটে মানুষ যদি মানুষকে ভালোবাসে তবে তাহা বৃথা যায় না। বুঝতেই পারছো, একটা যেন আর একটার উপরে নির্ভরশীল। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। বুঝতেই পারছো, একটা যেন আরেকটার জন্য অপেক্ষায় আছে, একটা বাক্য যেন আরেকটা বাক্যের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দেখো এবার ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তি কি? কাল ও পুরুষ অনুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলে। এখানে কাল মানে বুঝতেই পারছো, তিনটে কালকে বোঝায়, এক হচ্ছে অতীত কাল, দুই হচ্ছে দুই হচ্ছে বর্তমান কাল, তিন হচ্ছে ভবিষ্যৎ ভবিষ্যৎকাল। পুরুষ অনুসারে পুরুষ তিন ধরনের, আগেই বলেছি। তো সেই অনুসারে ধ্বনি ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়া পদের গঠন করে তাকেই বলা হচ্ছে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। যেমন দেখো কর মূল ধাতু, ইত ইদ করিতেন, এখানে ইতটা কি কালবাচক পত্র প্রত্যয়। তাহলে বুঝতেই পারছো কাল মানে কি, কোন সময়ের কথা বলা হচ্ছে, সেই সময় বেশি যে ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে একটা প্রত্যয়, এর মানে কি পুরুষবাচক বিভক্তি। পুরুষবাচক বিভক্তি কি ইত, এর সঙ্গে এল বা ই প্রভৃতি অন্যান্য কালবাচক প্রত্যয়, এইগুলো এক ধরনের সব প্রত্যয়। দেখো এগুলো যেন এক ধরনের প্রত্যয়, ভালো করে লক্ষ্য করো।
বাংলায় কালবাচক প্রত্যয় এবং পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া বিভক্তি গঠিত হয়। বুঝতেই পারছো বাংলাতে কি হচ্ছে? বাংলাতে এইখানে হচ্ছে একটা কালবাচক প্রত্যয় আছে, হ্যাঁ, কাল অনুসারে কোন সময় কাজটা হবে সেই বেসিসে একটা প্রত্যয় আছে, তার সঙ্গে কি আছে? পুরুষবাচক বিভক্তি, মানে কাকে বলা হচ্ছে, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ নাকি উত্তম পুরুষ, কাকে বলা হচ্ছে সেই অনুসারে যুক্ত হয়ে ক্রিয়া বিভক্তি গঠিত হয়। বোঝা গেল? তাহলে সংস্কৃতে ধাতু বিশেষ এবং বচন বিশেষের জন্য কালবাচক প্রত্যয় এবং পুরুষবাচক বিভক্তির ভিন্ন ভিন্ন রূপ আছে। সংস্কৃতের ক্ষেত্রে রূপ কি হচ্ছে বিভিন্ন ধরনের, বাংলায় কিন্তু একই প্রত্যয় এক বিভক্তি যুক্ত হয়ে ভিন্ন ভিন্ন ক্রিয়াপদ গঠিত হয়। তাহলে বুঝতেই পারছো এই লাইনটার মধ্যেই দেওয়া আছে একদম। তারপরে এখানে দেখো, যেমন একই ইত প্রত্যয় এবং এন বিভক্তি যোগ করে ধাতু কর ধাতু থেকে করিতেন, বোঝা গেল? এখানে ইত আর এন কি হচ্ছে? করিতেন, যা ধাতু থেকে যাইতেন, লিখ ধাতু থেকে লিখিতেন, একই দেখো এইগুলোই যুক্ত হচ্ছে সব, খালি সামনে যে ক্রিয়াটা আছে সেটা একটু চেঞ্জ হচ্ছে। এগুলো হচ্ছে প্রভৃতি ক্রিয়া তৈরি হয়ে থাকে। সরলীয় যে যৌগিক ক্রিয়ারূপ গঠনে আছো ধাতুর যোগ অপরিহার্য। কর যুক্ত ইয়া যুক্ত আছো যুক্ত ই, করিয়াছি, করিয়াছি। ভবিষ্যতে আছো ধাতু থাক আদেশ হয়ে থাকে, মানে ভবিষ্যতে কি, ভবিষ্যতে বোঝাচ্ছে পরকালে গিয়ে হবে, এখন হবে না। ভবিষ্যৎ মানে কি, যেটা ঘটবে, বোঝা গেল? তাই এখানে কি হবে, আছো হবে না, এখানে থাক হবে, থাকিবেন, থাক, বুঝতে পারছো? তাহলে এখানে দেখো যে বিভিন্ন পুরুষের ক্রিয়া বিভক্তি রূপ দেওয়া হলো, তো এখানে নিচে আমরা দেখতেই পাবো। দেখো এখানে বর্তমান কাল, মানে এই সময়টা আমি তোমাদের পড়াচ্ছি, এই সময়ের কি কি হতে পারে, প্রকার কি কি আছে, সাধারণ বা নিত্যবান, ঘটমান, পুরাঘটিত, বর্তমান, আহ বর্তমানে অনুজ্ঞা। উত্তম পুরুষের ক্ষেত্রে কি হবে, ই হবে। ঘটমান, দেখো উত্তম পুরুষের ক্ষেত্রে ই, সেটা সাধারণ বা নিত্য বর্তমানের ক্ষেত্রে। মধ্যম পুরুষের ক্ষেত্রে অ ইস এন, প্রথম পুরুষের ক্ষেত্রে এ এন, বোঝা গেল? ঘটমানে কি হচ্ছে ইতেছি, ছি, ইতেছে, ছ, ইতেছিস, ছিস, ইতেছেন, ছেন। প্রথম পুরুষের ক্ষেত্রে কি হবে, ইতেছে, ছে, ইতেছেন, ছেন। পুরা ঘটিত ইয়াছি, এছি, ইয়াছো, এছো, ইয়াছিস, এছিস, ইয়াছে, ইয়াছেন। মানে আমরা মানুষের সঙ্গে, আমি আমি যখন তোমার সঙ্গে কথা বলবো, তুমি তুমি ভালো আছো, যদি অন্য কারোর কথা জিজ্ঞাসা করি, মানে একটা প্রথম পুরুষের কথা যদি জিজ্ঞাসা করি তিনি ভালো আছেন, দেখো আমার ক্ষেত্রে কি হবে, তুমি ভালো আছো, আছো আর আছেন, দেখো আছেন পরিবর্তন হচ্ছে তো, তো তেমনই ঠিক আমাদের পুরুষ অনুসারে এগুলোর কথাগুলো আমাদের পরিবর্তন হয়ে যায়। তারপরে দেখো কি আছে, বর্তমানে অনুজ্ঞা, অনুজ্ঞা বলেই দিয়েছি সম্ভব নয় উত্তম পুরুষের ক্ষেত্রে। মধ্যম পুরুষে ও আর উন হয়, আর প্রথম পুরুষে উক আর ওন হয়, বোঝা গেল? তারপরে দেখো এখানে অতীতকাল, অতীতকালে কি হচ্ছে, সাধারণ নিত্য অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান আর হচ্ছে পুরাঘটিত। কারণ এখানে অনুজ্ঞা সম্ভব নয়, আমরা আগেই দেখে নিয়েছি। তো উত্তম পুরুষের ক্ষেত্রে ইলাম, লাম, লুম, লেম। অনেকে বলে না লাম নয়, লুম বলে, আহ খেলুম বলে এরকম ব্যবহার করে থাকে। তো মধ্যম পুরুষের ক্ষেত্রে কি ইলে, লে, ইলি, লে। প্রথম পুরুষের ক্ষেত্রে ইল, ল, ইলেন, লেন। নিত্যবৃত্ত অতীতে ইতাম, তাম, তুম, তেম। ইতে, ইতে, ইতিস, তিস, ইতো, তো, ইতেন, তেন। বুঝতেই পারছো যে আমাদের মা মানে পুরুষ অনুসারে কথা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। ঘটা মানে কি, ইতে ছিলাম, ছিলাম, ছিলুম, ছিলেম। অনেকে বলে আমি ভালো ছিলুম, অনেকে ব্যবহার করে থাকে, অনেকে বলে আমি ভালো ছিলাম, তিনি ভালো ছিলেন। তারপর দেখো মধ্যম ইতে ছিলে, ছিলে, ইতে ছিলি, ছিলি, ইতে ছিলেন, ছিলেন। প্রথম পুরুষে ইতে ছিল, ছিল, ইতে ছিলেন, ছিলেন। পুরাঘটিত অতীতে দেখো ইয়ে ছিলাম, এ ছিলাম, এ ছিলুম, এ ছিলেম। ইয়ে ছিল, এ ছিলে, ইয়া ছিলি, এ ছিলি, ইয়া ছিলেন, এ ছিলেন, ইয়া ছিল, এ ছিল, ইয়া ছিলেন, এ ছিলেন। বুঝতে পারছো? তাহলে একবার দেখে নাও কেমন ভাবে কথাবার্তা মানুষ অনুসারে পুরুষ অনুসারে কেমন দেখো সব চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো ভবিষ্যৎ, ভবিষ্যতে কিন্তু অনুজ্ঞা সম্ভব। সাধারণ অতীত, ঘটমান সরি সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ, ভবিষ্যতে অনুজ্ঞা। উত্তম পুরুষের ক্ষেত্রে কি হচ্ছে, সাধারণ ভবিষ্যতে ই ব, মধ্যমে ইবে বে ইবি বি ইবেন বেন। প্রথম পুরুষে ইবে বে ইবেন বেন। ঘটমান ভবিষ্যতে ইতে থাকিব, এতে থাকবো, ইতে থাকিবে, তে থাকবে, ইতে থাকিবি, তে থাকবি, ইতে থাকিবেন, তে থাকবেন, ইতে থাকিবে, তে থাকবে, ইতে থাকিবেন, তে থাকবেন। দেখো আমাদের কেমন ধরনের হতে পারে পুরুষ অনুসারে। পুরা ঘটিত কি হচ্ছে, ইয়া থাকিব, এ থাকবো, ইয়া থাকিবি, এ থাকবে, ইয়া থাকিবি, এ থাকবি, ইয়া থাকিবেন, এ থাকবেন, ইয়া থাকিবে, এ থাকবে, ইয়া থাকিবেন, এ থাকবেন। আমরা আগেই বলে দিয়েছি যে অনুজ্ঞার ক্ষেত্রে সম্ভব নয়। কোন পুরুষের ক্ষেত্রে? উত্তম পুরুষের ক্ষেত্রে। অনেক সময় প্রশ্ন করে থাকে কি যে কোন পুরুষে অনুজ্ঞা সম্ভব নয়, উত্তম পুরুষ অ্যান্সার হবে।
কি হবে কিন্তু মধ্যম পুরুষে ইবে, বে, ইবেন, you, O, EB, B, is, ইস। আর প্রথমের ক্ষেত্রে ইবে, বে, ইবেন, বেন। বোঝা গেল? তাহলে এটা একবার দেখে নাও ভালো করে। তারপরে দেখো এখানে ধাতুরূপ কর ধাতু, এই যে কর ধাতুটার সঙ্গে দেখো বিভক্তি যুক্ত হয়ে কি হচ্ছে, কোথায় কি চেঞ্জ হচ্ছে দেখো। নিত্য, এটা হচ্ছে বর্তমান কালে সম্ভব, হ্যাঁ, ধাতুরূপ সাধারণ নিত্য বর্তমান, যেমন করি উত্তম পুরুষের ক্ষেত্রে, মধ্যম পুরুষের কর, করিস, এই কর ধাতুটা কিভাবে আমরা ব্যবহার করি বর্তমান কালে। যদি আমি নিজের ক্ষেত্রে বলি, হ্যাঁ, বর্তমান আমি কাজটি করি, আমি আমি কি লেখাপড়া করি আমার নিজের ক্ষেত্রে। কিন্তু যখন মধ্যম পুরুষের ক্ষেত্রে বলবো তুমি পড়াশোনা করো, তুই পড়াশোনা করিস, তাই তো, তো করেন, তিনি পড়াশোনা, মানে তিনি বলবো না, সরি, তুমি তুমি পড়াশোনা করেন, এরকম বলতে পারি। প্রথম পুরুষে করে, করেন, যেহেতু এটা কি সে, তিনি, বাকি যা আছে সব বোঝায়, তো এখানে তিনি পড়াশোনা করেন, সে পড়াশোনা করেন, এরকম বলতে পারি। ঘটমান বর্তমান কি হবে সেখানে উত্তম করিতেছে, করছি, মধ্যমে করিতেছ, করছো, করিতেছিস, করছিস, করিতেছেন, করছেন, করেছেন। প্রথম পুরুষে করিতেছে, করছে, করিতেছেন, করছেন। পুরাঘটিত বর্তমানে দেখো করিয়াছি, করেছি, করিয়াছ, করেছো, করিয়াছিস। এখানে দেখো এগুলো আমাদের সাধু ভাষার ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের কথাবার্তা বলে থাকি, আর চলিতের ক্ষেত্রে এই ধরনের। এখানে তারপর করিয়াছিস, করেছিস, করিয়াছেন, করেছেন। তারপর দেখো প্রথম পুরুষে করিয়াছে, করেছে, করে করিতেছেন, করেছেন। তারপর অনুজ্ঞা কি হচ্ছে উত্তম পুরুষের সম্ভব নয়, কর, কর, করুন মধ্যম পুরুষের ক্ষেত্রে, আর প্রথম পুরুষে করুক, করুন। দেখো এটা একবার দেখে নাও ভালো করে। তারপর দেখো অতীতকাল, আমরা তো বর্তমান দেখলাম, এবার অতীত প্রকার দেখো একই, সাধারণ নিত্য অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত। কি হচ্ছে উত্তম পুরুষের ক্ষেত্রে করিলাম, করলাম, করলুম, করলেম, যে তোমাদের কর ধাতুটা যুক্ত হচ্ছে, বোঝাই যাচ্ছে। তারপরে মধ্যম পুরুষে করিলে, করলে, করিলি, করলি, করিলেন, করলেন। প্রথম পুরুষের ক্ষেত্রে করিল, করলো, করিলেন, করলেন। নিত্যবৃত্ত অতীত করিতাম, করতাম, করতুম, করতেন, বোঝা গেল। তারপরে দেখো মধ্যম পুরুষে করিতে, করতে, করিতিস, করতিস, করতেন, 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 করিত, করত, করিতেন, করতেন। ঘটমানে দেখো কি আছে, করিতেছিলাম, করছিলাম, করছিলাম, করছিলাম। দেখো একই ধরনের তোমাদেরকে আমাদের কাল অনুযায়ী কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর করিতেছিলে, করছিলে, করিতেছিলে, করছিলি, করিতেছিলেন, করছিলেন। দেখো প্রথমের ক্ষেত্রে করিতেছিল, করছিল, করিতেছিলেন, করতেন।
করছে না বলতে পারো। পুরাঘটিত করিয়াছিলাম, করেছিলাম, করিয়াছিলে, করেছিলে, করিয়াছিলি, করেছিলি, করিয়াছিলেন, করেছিলেন, করিয়াছিল, করেছিল, করিয়াছিলেন, করেছিলেন। দেখো এটা আবার দেখে নাও, ঠিক আছে? তারপরে আমরা এবার ভবিষ্যৎকালে কর ধাতু যুক্ত করব। কি আছে? সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ, ভবিষ্যতের অনুজ্ঞা। উত্তম পুরুষের ক্ষেত্রে করিব, করব, মধ্যম পুরুষের ক্ষেত্রে করিবে, করবে, করিবি, করবি, করিবেন, করবেন। প্রথম পুরুষের ক্ষেত্রে করিবে, করবে, করিবেন, করবেন। তারপরে দেখো ঘটমান ভবিষ্যতে করিতে থাকিব, করতে থাকিব, করিতে থাকিবে, করতে থাকিবে, করিতে থাকিবি, করতে থাকবি, করিতে থাকিবেন, করতে থাকবেন, করিতে থাকবে, করতে থাকবে, করিতে থাকবেন, করতে থাকবেন। তারপর করিয়াছি, করেছি, করিয়াছ, করেছো, করিয়াছিস, করেছিস, করিয়াছেন, করেছেন। এখানে অনুজ্ঞা উত্তম পুরুষের সম্ভব না। মধ্যম পুরুষে করিবে, করবে, করিও, করো, করিবি, করবি, করিস, করিস, করিবেন, করবেন। তারপরে দেখো প্রথম পুরুষের ক্ষেত্রে করিবে, করবে, করিবেন, করবেন। এটা একবার দেখে নাও, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এই যে ক্রিয়ার পুরো যা ছিল ক্রিয়ার ভাব এখানেই সমাপ্ত হলো। যদি কোথাও অসুবিধা থাকে নিশ্চয়ই জানিও। আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you.